1,45,000 টাকা বলে দিচ্ছে এটা। ফ্রিজিয়ান জাতের গাভী, খুব লম্বা চূড়া আছে গাভী, খুব লম্বা গাভী, বড়। ফ্রিজিয়ান জাতের মধ্যে এই জাতটা বড় জাত। বাছুরটা 7 বছর, 7 বছর, বাছুরটা 7 বছর, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বাছুরটা 7 বছর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আজকে বাজারে গরু উঠছে প্রচুর, প্রচুর গরু উঠছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই,
এটা ঠিক আছে, মাঠের দিকে যান, মাঠে
কটা যাচ্ছে? কাস্টমার দেখতেছে গাভীটা, লম্বা আছে গাভীটা। বাচ্চা গেছে, কাস্টমার চলে গেল, গরুটা বাচ্চা গেছে, এই জন্য কাস্টমার দেখলো না। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই দুধ কত পাবো?
10।
10 লিটার। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 220।
2,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
150 বলে।
1,50,000 টাকা কাস্টমার বলাইতেছে। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
জি,
আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
দিলে 75,000।
75, 75। এখানে কিছু গাভী দেখা যাইতেছে, ক্রস, এগুলা দেশি না, হ্যাঁ দেশির মধ্যে এগুলা ক্রস করছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা বক না বাছুর?
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কটা যাচ্ছে?
চারটা আছে।
চারটে। দুধ কত পাইতে পারে?
দুধ 5
5 লিটার। কত টাকা চাইতেছেন?
তাই 120 30।
হ্যাঁ, 1,30,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এই 100 বলছে, 95 বলছে।
100 বলছে, 95 বলছে, 100 বলছে। জোড়া করলেন। এখানে মোট 4টা গরু, ওরা দুইজনে মিলে 4টা গরু আনছে।
হ্যাঁ না না, 9 10
আচ্ছা, এখানে তো 4টা। ও আচ্ছা, এগুলো না? আচ্ছা, ওনার সব বাছুরগুলা বকনা বাছুরে বেশি পড়ছে। এটা এটা কত চাইতেছেন?
বিক্রি হয়েছে মনে হয়
এটা কত টাকা বিক্রি হয়েছে?
এই 110 মনে বিক্রি হয়েছে।
110 বিক্রি হয়েছে। সার বাছুর, সার বাছুর কত দিয়ে লইলেন? বিক্রি করছেন? কত বলছে? হ্যাঁ, 110 বলতেছে, এখনো বিক্রি করে নাই। লম্বা চুরে আছে গাবে, স্বাস্থ্য কম, লম্বা চুরে আছে গাবে। হ্যাঁ, 1,10,000 টাকা বলছে, এখনো বিক্রি করে নাই। 4টা যাচ্ছে।
আরে ঘুরাইতেস।
সুন্দর একটা গাবে।
হ্যাঁ, গাড়িটা সুন্দর আছে, গাড়িটা বুঝে এসে বুঝে 35 বলে।
হ্যাঁ, কত দিয়ে কিনছে?
আচ্ছা, 135।
বুঝছি,
গরুটা বুঝে
গাবিটা খুব খুব সুন্দর একটা গাবি।
টিয়া সারা এটার দাম এতটাই আছে, যারা বুঝে আছে গাড়িটা।
বাছুরটা এটা, বাছুরটা বকনা বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর। কিনে আনছেন?
কিনে লইছি। হ্যাঁ 35।
কত দিয়ে কিনছেন? 1,35,000 টাকা দিয়ে কিনছে গাবিটা। কোথায় যাবে এটা?
দিগলগাঁও দিগলগাঁও।
বর্রা দিগুলগাঁও, বর্রা দিগুলগাঁও, বর্রা দিগুলগাঁও যাবে। 1,35,000 টাকা দিয়ে লইল এটা। যাক, দিচ্ছেন, খারাপ হয়েছে না। দুধ কত হইতে পারে?
আর কেন কথা
তারা কত বলছে? রিজিক। কথা ঠিকই কইছেন। অনেকে দেখা যায় কি তার 4 কেজি 5 কেজি হলো না, বাড়িতে পাই 2 কেজি পায়, আর অনেকে 2 কেজি চাই না, বাড়িতে 3-4 কেজি দোয়াই যেতে পারে। হ্যাঁ, কিসমত দুধ আসলে অনেক সময় কিসমতও নির্ভর করে, রিজিকের ব্যাপার। দুধটা আসলে অনেক সময় আপনার ইয়াতে থাকে না, বাজারে যদি 2 কেজি কইয়ে না, বাড়িতে গেলে এটা 3-4 কেজি হয়ে যায়। খুব সুন্দর একটা গাভী কিনলে 1,35,000 টাকা দিয়ে। এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, সাইওয়াল জাতের গাভী, বাছুরটা বকনা বাছুর, দুই দাঁত, দুই দাঁত। দুধ কত হইতে পারে?
দুধ আছে 800 কাকা, 5 কেজি আছে।
5 কেজি বুঝি। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি 35, 135।
35। কাস্টমার কত বলছিল?
15 বলতেছে, 14 15।
আপনি কত করে দিচ্ছেন?
আমরা বলে দিছি একবারে 28।
28। একবারে 28 বলে দিছে। 1,14,000 বলে দিয়েছে, একবারে 28 বলে দিছে। যাক, আরো 3,000 কমাই দিছে, আরো 3,000 কমাই দিছে, 25 বলেছে লাস্ট, লাস্ট 25 বলেছে। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, আকারে ছোট, আকারে ছোট। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আছি ভালো।
কটা যাচ্ছে?
এই 60টা।
60টা। দুধ কত হতে পারে?
গরুর দাম তাই 115।
115। দুধ কত হতে পারে?
দুধ আছে 2 লিটার। 2 লিটার।
2 লিটার দুধ আছে। গরুর দাম 1,15,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 80 85 বলে, আমি 90 বলে দিছি।
আপনি বলে দিচ্ছেন না কিছু? 90 বলে দিচ্ছেন। সুন্দর কথা।
112
হ্যাঁ দর্শক, 90,000 টাকা বলে।
দাম চাইলে 125।
এইটা মনে হয় বিক্রি হয়েছে। শুনি কত টাকা বিক্রি হইলো, টাকা দেওয়ার চেষ্টা করতেছে।
এটা এখনো বিক্রি হয় নাই ভাই।
এই তো চলতেছে তো 7।
এটা 7 বলতেছে, 7 12 বলে দিছি, 7 বলতেছে। একদম 12 নিলে বাটার রেট 12,
একদম 12 নীলবাটা
112।
নীলবাটা।
দাম চাইলে 25, 125।
ওটা দিতে
না আটেন না, আটেন না ভাই, বলে দিছি।
আচ্ছা দেন দেন দিলাম খালি জবান দেন।
দিবেন লাগ কইলেছি, 12,000 কইলেছি, দিবেন লাগ, দিবেন লাগ আরো কই দিছি। 107 বেচতে কেন? আরে 1000 কমে নেবেন নি, 11 নিছেন নি। এই এই এটা মার কারণে কই নি, একবারে বাটার রেট 11। এটা মার কারণে বলি
আপনার ডাক্তার নিয়ে আইবেন না সাইদান।
প্রচুর গরু, দাম ছাড়তেছে না, দামটা ছাড়তেছে না। প্রচুর গরু আছে আজকে বাজারে, ছোট ছোট গরু, ছোট ছোট গরু আছে। এখানে একটা ছোট গরু আছে, দেখা যাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
হ্যাঁ আছি ভালো, শুকর আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
ছটা 6 কেজি
6টা। দুধ কত পাইতে পারে? 6 কেজি। কত টাকা চাইতেছেন?
সাইটে আছে 1 লাখ
1,25,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
90 হাজার 90 লাখ ভাঙি আর কই দিছি 1 লাখ 15।
আপনি কত কই দিয়েছেন? 1,15,000 বলে দিছে। লাখ ভাঙ্গিয়া বলতেছে কাস্টমাররা, লাখ ভাঙ্গিয়া বলতেছে, উনি 1,15,000 টাকা বলছে। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দেখার মতো বাছুর, হ্যাঁ, এবং বকনা বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। এটা কটা যাচ্ছে? এটা কটা যাচ্ছে?
এটা ছটা ছটা চারটা চারটা।
6টা যাচ্ছে, 4টা যাচ্ছে। এটা না, এটা দুধ কত পাবো?
এটা তো 3 3.5 আছে।
এটা কত চাইতেছেন?
এটা সাইটে আছে 1 লাখ 35।
1,35,000 চাইতেছেন। এটা কাস্টমার কিছু কইছেনি? এটা তো কোনো কথা।
হ্যাঁ কইছে 1 লাখ 10 12।
10। আপনি কত কই দিয়েছেন?
আমি চাইছি 35।
আরো কিছু কম দিয়ে চলে দেন।
আল্লাহর আল্লাহ দেওয়া যাক না, ভালো জিনিসের তো দাম নাই,
ঠিক আছে, ভালো জিনিসের দাম একটু বেশি, ভালো জিনিসের দাম একটু বেশি, ঠিক আছে। হ্যাঁ, 1,35,000 বলে দিচ্ছি। এখানে আর একটা, এটা কি দেয়া? এটা হরিয়ানা নেই? হ্যাঁ, এটা হরিয়ানা। হরিয়ানা পাওয়া গেল একটা মাত্র এই বাজারে। হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা গাভি পাওয়া গেল, একটা গাভি পাওয়া গেল। এটা করা যাচ্ছে 6টা। এটা দুধ কত পাবো? 5-এর উপরে পাবো। এটা কত চাইতেছেন?
40।
এটা 1,40,000 টাকা চাইতেছেন। বাছুরটা বকনা বাছুর, বুঝছি, বাছুরটা বকনা বাছুর। হ্যাঁ, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে। হরিয়ানা জাতের গাভি এই চন্ডীমুড়া বাজার খুব কমে ওঠে। হরিয়ানা জাতের গাভি ওঠে চৌয়ারা আর মিশানি, মিশানি আর চৌয়ারা হরিয়ানা জাতের গাভি বেশি ওঠে।
এটা কিটা? আরে সাইডটা এটা এমনি তো আইছে হুসিনি কানি দে, হুসিনি কানি দে, এটা মহিলার গরু, মহিলা আইছে।
মহিলার গরু, মহিলা ফালছে, বলতেছে মহিলা ফালছে, এ আসতে পারেন না।
এটা ডিয়ান লাই, ডিয়ান লাই। এ গরু নিছেন হুসিনি খাই দোয়ান লাগবে।
দুই জাতের গরু, যাত্রা বিয়ে গরু, দুই জাতের গরু। বাছুর বয়স 7 দিন, 7 দিন বাছুরের বয়স। এটা কত করে দিছে?